এখন আপনারা আমার এই পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মেঘালয় পাহাড়। একেবারে আমরা মেঘালয় পাহাড়ের পাদদেশে আছি। এখান থেকে কিন্তু সীমান্ত যে কাঁটাতারের বেড়া সেটাও দেখা যাচ্ছে। তার উপাশে কিন্তু বিএসএফ এর টহল যে রাস্তা সেটি রয়েছে। আর এই মেঘালয়ের পাহাড় থেকেই কিন্তু বিভিন্ন ঝর্ণা দিয়ে, ছড়া দিয়ে, ঝিরি দিয়ে পানি গড়িয়ে এসে সিলেট, সুনামগঞ্জের এবং নেত্রকোনা এই এলাকার যে হাওরের যে জলরাশি সেগুলো এই মেঘালয়ের পাহাড় থেকে কিন্তু আসে। তা আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই উৎমাছড়া নামে যে ছড়াটি রয়েছে, যেটি সাদা পাথরের মতোই সুন্দর একটি ছড়া। সাদা পাথর থেকে এবং বিছানাকান্দি থেকে এই দুই জায়গার মধ্যবর্তী জায়গায় এই উৎমাছড়া যে ছড়াটি রয়েছে। তা আমরা এখন সামনে আরও একটু কাজ যাওয়ার চেষ্টা করব যে মেঘালয়ের পাহাড়ের কতটুকু কাছ পর্যন্ত যাওয়া যায়, আমরা একটু চেষ্টা করব, সামনে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে আরেকটা ঝিরি রয়েছে। এই মেঘালয়ের প্রত্যেকটি পাহাড়েই কিন্তু কোনো না কোনো ঝর্ণা রয়েছে, জলপ্রপাত রয়েছে, যেগুলোর পানি গড়িয়ে এই বাংলাদেশের নিচু ভূমির দিকে নেমে আসে। আমরা আজকে এই উৎমাছড়া ঘুরছি। আর উৎমাছড়ার পাথর দেখেন, এখানেও কিন্তু অসংখ্য পাথর আছে। আমরা মূল ঝিরিটাতে যাব। আমরা একটু এদিক থেকে মেঘালয়ের পাহাড়টার কতটুকু কাছ পর্যন্ত যাওয়া যায় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য এই পাশটাতে আসলাম। একটু উঁচু ভূমিটা থেকে আশা করছি সীমান্ত যে কাঁটাতারের বেড়া সেটা আরও স্পষ্ট আমরা দেখতে পাবো। আর এদিক থেকে এই উৎমাছড়া ঝরার ছড়ার যে পানি সেগুলো এই খাল বা নদী নদী হয়ে প্রবাহিত হয় আরও সমতলের দিকে। এখানে সীমান্তের একেবারে কাছেই মেঘালয়ের পাদদেশে একটি ছোট্ট ঘর দেখতে পাচ্ছি। এটা কি দোকান? এটা কি গবাদি পশু ইয়ে করার জন্য? আচ্ছা, পাথর উত্তোলনের কাজে ব্যবহৃত হতো। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটাই হচ্ছে মেঘালয়ের পাহাড়। আমরা কিন্তু খালি চোখে একদম স্পষ্ট দেখতে পাচ্ছি কাঁটাতারের বেড়া। পাহাড়টার মাঝামাঝি দিয়ে এই কাঁটাতারের বেড়াটা করা হয়েছে। তার পাশেই বিএসএফ এর টহল ইয়ে রয়েছে, রাস্তা রয়েছে। তারা কিন্তু কিছুক্ষণ পর পর তাদের এই পাহাড়ের সুনির্দিষ্ট জায়গাগুলোতে ওরা টহল দেওয়ার জন্য নানা রকম টহল পয়েন্ট করেছে, যেখান থেকে ওরা এগুলো পর্যবেক্ষণ করে থাকে। আর ওরা তো আমাদের থেকে উপরে ওদের অবস্থান, তো সেখানে কিন্তু ওরা স্পষ্ট দেখতে পায় নিচে থেকে কে সীমান্তের কাছে যায়। এগুলো একটু জুম করে আপনাদের দেখাই। এই যে দেখুন পাহাড়, আর এই যে এই পাশটাতে হচ্ছে কাঁটাতার। এই যে কাঁটাতারের বেড়া আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই দিক থেকে এইভাবে কাঁটাতারের বেড়াটা ওই দিক দিয়ে গিয়েছে, তারপর এদিক দিয়ে এসে আস্তে আস্তে নেমেছে, তারপর আবার ওদিক দিয়ে গিয়ে সামনে একটা ব্রিজ আছে ছোট্ট কালভার্ট। কালভার্টটি কাছ পর্যন্ত মোটামুটি বাংলাদেশের মানুষেরা যেতে পারে, সামান্য একটু দূরে থাকতে হয়। আর এই সামনের এই দিকগুলোতে কিন্তু আমাদের বাঙালিরা এই যে নানা রকম তারা গাছগাছালি, লাকড়ি এগুলো তারা সংগ্রহ করছে, এদিকে যাওয়া যায়। এখানে একটা ছোট্ট লেকের মতো তৈরি হয়েছে, এটাতে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন মানুষ জাল দিয়ে মাছ ধরতেছে। আর আমাদের সফর সঙ্গীরা হানিফ এবং তৌহিদ স্যার, ওনারা আরও সামনে গিয়েছে। দেখি আমরা আরেকটু যেতে পারি কিনা, এদিক দিয়ে নামি আর একটু সামনে যাই, দেখি আপনাদের দেখাইতে পারি কিনা আরও একটু কাছ থেকে।